হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই ইব্রাহিম ভাইয়ের নতুন চ্যানেল উদ্বোধনের অনুষ্ঠানে। চ্যানেলটি উদ্বোধন হচ্ছে আজকে। আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর ব্যক্তি, সাংস্কৃতিক ব্যক্তিগণ উপস্থিত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিওতে দেখার চেষ্টা করাচ্ছি। আসলে আজকে আমাদের যে চ্যানেলটি উদ্বোধন হচ্ছে সেটার নাম হলো আইকন ড্রামা। আইকন ড্রামা আমাদের স্বত্বাধিকার হলো ইব্রাহিম ভাই। আমার
এখন আমাদের আইকন ড্রামার শুভ উদ্বোধন হতে যাচ্ছে। শুভ উদ্বোধন।
ইব্রাহিম ভাই অনেক ভালো মনের মানুষ, উনি আমাকে অনেক স্নেহ করে, অনেক ভালোবাসে। আমাকে ইনভাইট করেছে রাত্রি 1:30 নাগাদ। তো বন্ধুরা বুঝতে পারছেন কতটুকু স্নেহ করে, তার প্রতি অনেক কৃতজ্ঞ। আসলে প্রত্যেকটি অনুষ্ঠানে মানুষের মনে অনেক সুন্দর দিক বয়ে আনে। তো আপনারা দেখতে পাচ্ছেন ইব্রাহিম ভাইকে কেক খাওয়াচ্ছেন আমাদের চোদ্দ বাজন বড় ভাই চান ভাই। আমাদের চ্যানেলটি শুভ উদ্বোধন ঘোষণা হয়েছে ইতিমধ্যে। এটা আমার শ্রদ্ধাভাজন বড় ভাই ইব্রাহিম ভাইয়ের চ্যানেল এটা। আপনারা সবাই ঘুরে আসবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের যতগুলো ভিডিও আছে অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
একটা ছবি নেই, দাঁড়ান।
আর এখানে ভালো মানের কাজগুলো ছাড়া হবে ভাইয়ের চ্যানেলে।
ইব্রাহিম মামাকে একটু ধরেন, আর একটা ছবি নেই।
আর অবশ্য আমার কিছু কাজ রয়েছে সামনে, এগুলো আমার চ্যানেলে দেখতে পাবেন। আমরা উদ্বোধন শেষে আমাদের ডিনার পার্টি চলছে, ডিনার আমরা একসাথে খাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।